হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা এলএমএফ বা আরএমপি কোর্স বা ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্স বা হিউম্যান পল্লী চিকিৎসা কোর্সে ভর্তি হতে চান, তারা অনেক সময় চিন্তা করেন যে আমি কোথায় ভর্তি হব। যারা ভর্তি হতে চান ঢাকা উত্তরাতে, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও করা। ঢাকা উত্তরাতে অফিস, বাড়ী ১২ রোড ৩৩ সেক্টর ৭। শুক্রবার এবং শনিবারে ক্লাস হয়। শুক্রবারে বিকাল ৫টার দিকে, শনিবারে ১২টা থেকে ২টার ভিতরে ক্লাস হয়। যারা এই কোর্সে ভর্তি হতে চান বা ইনফরমেশন জানতে চান, তারা যোগাযোগ করতে পারেন। যারা ভেটেরিনারি কোর্সে ভর্তি হবেন, ৩ মাস, ৬ মাস বা ১ বছর কোর্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তারা এখনই যোগাযোগ করবেন। অলরেডি বলতে চলছে। ৩ মাসের কোর্স ৮,০০০ টাকা, ৬ মাসের কোর্স ১৬,০০০ টাকা, ১ বছর কোর্স ৩২,০০০ টাকা। শুক্রবার এবং শনিবারে ক্লাস হয়। সপ্তাহে যে কোনো দিন আপনি ভর্তি হতে পারবেন, তবে শুক্রবারে বিকালে ৫টার দিকে, শনিবারে ১২টা থেকে ২টার ভিতরে যোগাযোগ করবেন। যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন যে ভেটেরিনারি পল্লী চিকিৎসক কোর্স করবেন, হাতে কলমে আপনার স্যালাইন বা ইঞ্জেকশন দেওয়া, সেলাই দেওয়া বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং খাবার, গরু কীভাবে মোটা তাজাকরণ করা, খামার কীভাবে করা যায় এবং প্রাথমিক চিকিৎসা কীভাবে দেওয়া যায়, বা দেশে বা দেশের বাইরে London, America, Canada, Switzerland, Australia যারা খামার বাড়িতে কাজ করতে যাবেন তাদের জন্য এটা কাজে লাগবে। আমাদের ফোন নম্বর 01711337019। মোবাইল নাম্বার ব্যস্ত পাইলে হোয়াটসঅ্যাপ 01711337019।